আমি জানি মেয়ে একেবারে আলো করে রাখবে। শোনো মা, যে বাড়িতে যাচ্ছ খুব মন দিয়ে সংসারটা করো, আমাদের মাথা যেন হেঁট না হয়। আমি জানি তুমি আমাদের মুখ নিচু করবে না, তবে একটা কথা বলি মা, জীবনে সব স্বপ্ন তো সফল হয় না, কিছু স্বপ্ন অধরা রয়ে যায়। আর তুমি যে স্বপ্ন দেখেছো সেটা যদি পূরণ না হয়, তাই বলে তুমি সংসারের প্রতি বিমুখ হয়ে থাকবে তা তো হয় না মা। আমাদের বয়স হচ্ছে, কখন কে আছি কে নেই, এখন তবু একটু নিশ্চিন্ত হওয়া গেল।
আসলে অনেক বছর এই বাড়িতে তোমাদের কাছে থেকেছি তো, অভ্যেস হয়ে গেছে জানো তো। সময়কালে বিয়ে হলে তো বড় বড় ছেলেমেয়ের মা হয়ে যেতাম, তাই না? এখন এই বয়সে এসে একটা অচেনা মানুষের সাথে মানিয়ে নেওয়া, নতুন জায়গায় থাকার থাকার চেষ্টা করা, আমি আমি জানি না, অচেনা অজানা এই নতুন জীবনটাকে আমি আমি সত্যি থাকতে পারবো কিনা আমি জানি না।
তোর বাবাকেও কি বিয়ের আগে আমি চিনতাম? কি যে বলিস না।
আমি সে কথা বলিনি মা, তোমাদের সময়টাই তো আলাদা ছিল।
হ্যাঁ সে কথা ঠিক, তবে চিনবে, চিনে নেবে, সংসার করতে করতেই চিনে নেবে।
তার উপর তো ছেলেটি বউ মরা ছেলে, তাই না?
তাতে কি হলো, বউ মারা গেছে, তার দুটি সন্তান আছে, ছেলে আছে মেয়ে আছে, তো তাদেরকে মানুষ করতে হবে, তাদেরকে কাছে টেনে নিতে হবে, নিজের সন্তানের মতো তাদেরকে বড় করতে হবে। পেটে না ধরলেই কি আর ছেলে মেয়েকে আপন করা যায় না? সেই জন্যই তো সে বিয়ে করতে চাইছে।
আমি সে কথা বলিনি বাবা।
এখন তো আর এসব কথা বলে কোনো লাভ নেই মা। আর তাছাড়া কালকেই বিয়ে, মানে লোকজন সব এসে যাবে, বাড়ি গিজগিজ করবে মানুষে। তার মধ্যে যদি তুই এরকম মুখ কালো করে ঘুরে বেড়াস, তাহলে লোকে কি বলবে বলতো?
চিন্তা করো না, চিন্তা করো না। আমি আজ অব্দি এমন কিচ্ছু করিনি বাবা যাতে তোমাদের মাথা হেঁট হয়।
মুখ কালো করে আমি ঘুরবো না বাবা। সবাই যখন জানবে, দেখবে পার্বতী এ বয়সে এসে বিয়ে করছে, তখন তারা দেখবে পার্বতী মুখ উজ্জ্বল করে ঘুরছে, পার্বতী উচ্ছ্বসিত। তাহলে শান্তি তো বাবা।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।